রথযাত্রা সাতাশে জুন। এই বছর iskcon durgapur তিনটে রথের আয়োজন করেছে পুরীর ন্যায়। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মহারানীর তিনটি পৃথক পৃথক রথে আহরণ করবেন এবং পুরী থেকে চব্বিশ জন পান্ডা, দক্ষিণ ভারত থেকে তিনজন পূজারী, তারা সব আসছেন। পঁচিশ তারিখ থেকে রথ প্রতিষ্ঠা হবে। পঁচিশ ছাব্বিশ রথ প্রতিষ্ঠার পর সাতাশ তারিখ সাড়ে আটটা আটটার সময় পহন্ডি এবং সাড়ে এগারোটায় রথ বেরোবে। অন্যান্য বছর যেমন সাড়ে তিনটে তিনটের সময় রথ বেরোয়, এবার সাড়ে এগারোটায় রথ বেরোবে। তিনটে রথ বুঝতেই পারছেন। আমরা আশা রাখি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোকের সমাগম, বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে যে আমরা আসবো রথে। তারপরে এই রথ মন্দির প্রাঙ্গণ থেকে হয়ে আশিস মার্কেট, রামকৃষ্ণ অ্যাভিনিউ, রবীন্দ্র ভবন, তারপর লিঙ্ক রোড, এস এন ব্যানার্জি হয়ে কনিষ্ক এবং তারপর হর্ষবর্ধন, পাঁচমাথার মোড় হয়ে আকবর গার্লস স্কুলের ময়দানে নয় দিন থাকবে। সেখানে প্রতি বছরের ন্যায় বিভিন্ন সেবা পূজা, শ্রীধাম মায়াপুর থেকে ভক্তের শ্রীমুখ থেকে হরিকথা ইত্যাদি রয়েইছে। তার সাথে তিনটি রথ দর্শনের মহাসৌভাগ্য আর মেলা তো রয়েইছে। তারপরে উল্টো রথ, এই বছরের উল্টো রথও অভিনব। উল্টো রথ শুরু হয়ে যাবে বেলা সাড়ে এগারোটায়। সেই রথ একই রাস্তা দিয়ে মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছাবে। রাস্তায় সেই রথ দাঁড়াবে সাড়ে চারটের সময়। তারপর শুরু হয়ে যাবে আরো কিছু নীতি। পুরীতে তিন দিন ধরে হয়, কিন্তু এখানে একদিনেই হবে সেই নীতিগুলির পালন। প্রথমে হবে অধরপানা। জগন্নাথের ঠোঁট সমান মানে অবধি লম্বা একটি কলসি, যার মধ্যে দুধ, ছানা, গুড়, কলা, আর গোলমরিচ আর লব কর্পূর এগুলো মিশিয়ে একটি পানকম বানানো হবে। তিনটে রথে তিনটে। ওগুলো ভোগ অর্পণের পর সেটা ফেলে দেওয়া হবে। সেটা ভেঙে দেওয়ার পর সেই পানকম যখন রথ গড়িয়ে পড়বে, তখন যে সমস্ত ব্যক্তি প্রেত ভূত হয়েছে, অর্থাৎ অপমৃত্যু হয়েছে, অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, সুইসাইড করেছে, তারাও সেই প্রসাদ পানকম গ্রহণ করে উদ্ধার হবে। এমনকি কাশ্মীরে এবং আমাদের ভারত পাকিস্তানের যুদ্ধে কত লোক যে অপমৃত্যু হয়েছে, জগন্নাথ জগতের না, তার কাছে তো কোনো দেশ বিদেশ নেই, সবাই উদ্ধার হয়ে যাবে এই পানকম গ্রহণ করে। তারপরে সেই পুরো রথ আবার কলস কলস জল দিয়ে জল দিয়ে ধোয়া হবে। তারপর সোনা বেশ, জগন্নাথ সম্পূর্ণ সোনার গয়না পরবে, ধুতিটাও সোনার, কাপড়টাও সোনার, সব কিছু সোনার গহনা পরে তিনি জগৎবাসীকে রাজ রাজেশ্বর বেশে দর্শন দেবেন। তারপরে সেই সোনা বেশ করানোর পর পুনরায় ড্রেস পরানো হবে, সেটি হচ্ছে নীলাদ্রি বিজয় বেশ। জগন্নাথ তখন রসগোল্লা গ্রহণ করবেন। এই বছর iskcon durgapur দশ হাজার রসগোল্লা বানাচ্ছে জগন্নাথকে ভোগ অর্পণের জন্য। তারপরে সবাইকে বিতরণ করা হবে। সেই রসগোল্লা ভোগের পর রসগোল্লা একটি বেনারসি নিয়ে জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করার জন্য মন্দিরের সিংহদ্বারে পৌঁছাবেন এবং সেখানে লক্ষ্মী দেবীর মান ভঞ্জন করে ভিতরে প্রবেশ করবেন। এই উৎসবটিকে বলা হয় নীলাদ্রি বিজয়। এরপর তারপরের দিনই শয়ন একাদশী। এত পরিশ্রম করার পর জগন্নাথ দেব চার মাস বিশ্রামে যাবেন। সেই শয়ন একাদশীতে শোবেন শ্রাবণ মাসের একাদশীতে, আর উঠবেন জানেন কবে? কার্তিক মাসের একাদশীতে। হ্যাঁ, চার মাস উত্থান একাদশীতে তিনি উত্থান করবেন। এইভাবে তিনি আহ জগৎবাসীকে দর্শন দেবেন, কৃপা করবেন, কত লীলা। হ্যাঁ, তো বিদ্যাপতি চণ্ডীদাস তারা লিখছেন, সুজন যে জন জানে সেই জন কুজন যাহিক মানে, অনুরাগে মন সদাই মগন দ্বিজ চণ্ডীদাস মানে। সাধারণ মানুষ বুঝবে না, যারা ভক্ত তারাই আনন্দ পাবে। তো যাই হোক, আপনারা সবাই আসুন। এবছরে, প্রতি বছরে নেই, এবছরেও প্রশাসন, ডিএমসি, ডিএসপি, কলিয়ারি সকলের সহযোগিতা, আর মিডিয়া তরফে তরফে তো কোনো প্রশ্নই আসছে না। আমরা যেখানে যেতে পারছি না, আমাদের মিডিয়া ভাইরা সেখানেও এই সংবাদ পৌঁছে দিচ্ছে। তাই সকলের কাছে বিনম্র অনুরোধ, এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। বছরে একবার এই জগন্নাথ দেবের রথযাত্রা। অনেকে বলে না, প্রভু ডাকলে যাব, ভগবান আর ডাকলো কই? তাই রথ মানে ভগবান আপনার বাড়ির দরজায় গিয়ে পৌঁছে যাচ্ছেন, আর বলতে পারবেন না কিন্তু ভগবান আর ডাকলো কই, ঘরের সামনে পৌঁছে যাচ্ছেন। তাই আসুন, ঈর্ষা, হিংসা, মান অভিমান সব ভুলে গিয়ে শ্রী জগন্নাথ জগতের পতির চরণে এসে নিজের মাথাটা ছুঁয়ে দিন। হরে কৃষ্ণ। নিবেদন ইসকন durgapur, আপনাদের বিনত বিনীত সেবক ঔদার্য চন্দ্র দাস। হরে কৃষ্ণ।